আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক, এই কুমিল্লার কৃতি সন্তান, ঢাকার রাজপথের লড়াকু সৈনিক, বিশিষ্ট শ্রমিক নেতা আব্দুল সালাম উপস্থিত আছেন। উত্তর জেলার সংগ্রামী আমির অধ্যাপক আব্দুল মতিন স্যার, মহানগরী জামাতের সেক্রেটারি, শ্রমিক বান্ধব নেতা জননেতা জনাব মাহবুবুর রহমান, জনপ্রতিনিধি, উত্তর জেলার সাবেক ভাইস চেয়ারম্যান দেবিদ্বারের জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি সাইফুল ইসলামের শহীদ ভাই সহ কুমিল্লা মহানগর উত্তর দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী আজকের ডেলিগেট ভাইরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের সমাজস্থলে এসে উপস্থিত হবেন। আমরা আজকের আমাদের মূল উদ্দেশ্য হল আগামী দিনের শ্রমিক আন্দোলনের কুমিল্লা উত্তর দক্ষিণ এবং মহানগরের নেতৃত্ব নির্বাচন হবে। আমরা আমাদের নেতৃবৃন্দ থেকে বক্তব্য শুনব। আমার বক্তব্য দেওয়ার আজকের সময় নাই, সামনে যদি কখনো সুযোগ হয় বিভিন্ন সময় আপনাদের সাথে দেখা হবে। আমি শুধু একটি কথা বলতে চাই, আজকে দীর্ঘ সময় আন্দোলন করে আমরা ফেসিবাদ মুক্ত করেছি। শ্রমিকরা বৈষম্য ছিল, শ্রমিকদের অধিকার ছিল না, মানবাধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না, স্বাধীনভাবে চলতে পারেনি, অধিকারের জন্য রাস্তায় নামতে পারেনি, স্মারকলিপি দিতে পারেনি, মানববন্ধন করতে পারেনি, দরখাস্ত দিতে পারেনি, শ্রম অধিদপ্তরে যেতে পারেনি ফেসিবাদের নির্যাতনের কারণে। আজকে ফেসিবাদ মুক্ত হয়েছে। আমি আজকে শ্রম অধিদপ্তর সহ সরকারের প্রধান উপদেষ্টা সহ বর্তমান সরকারের দায়িত্বরত যারা রয়েছেন তাদের কাছে আজকে দাবি জানাতে চাই, আমরা কাউন্সিলিং করি না, আমরা শ্রমিকদের অধিকার নিয়ে সরকারিভাবে সেমিনার করা হয় না, সরকারিভাবে মতবিনিময় সভা করা হয় না, বরং সরকার হাজার হাজার কোটি টাকা দিয়ে শ্রম অধিদপ্তর গঠন করে বাংলাদেশের সকল জেলায় সরকারিভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে।
শ্রম অধিদপ্তরের শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন নামে কেন্দ্রীয়ভাবে একটি ফান্ড রয়েছে। আমরা জানি সেখানে হাজার কোটি টাকার ফান্ড আছে, কিন্তু কুমিল্লার জনগণ কখনো সেখান থেকে সুবিধা হয়েছে কিনা আমি জানি না। আজকে আমি বলতে চাই, শ্রম অধিদপ্তরের শ্রমিক কল্যাণ ফান্ডে যে শিক্ষাবৃত্তি, চিকিৎসাবৃত্তি, মানবিক সহায়তা, মৃত্যুকালীন যে সহযোগিতা পাওয়ার কথা ছিল শ্রমিকরা, সেটা কখনো আমরা জানিও না, আমরা পাই নাই। শ্রম অধিদপ্তরকে বলবো, শ্রম অধিদপ্তরে শ্রমিক কল্যাণের প্রতিনিধি আপনারা নিয়েছেন আমাদের আতিকুর রহমান ভাই এবং কবির আহমদ ভাইকে। শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সচিবালয় আপনারা সদস্য করেছেন, আমাদের পরামর্শ আপনারা গ্রহণ করুন। ভাগাভাগি করে শ্রমিকের টাকা লুপাট করবেন না। আমাদের পরামর্শ নিয়ে প্রত্যেকটি গ্রামে গঞ্জে যেই শ্রমিকের ছেলে বিশ্ববিদ্যালয় পড়ে, মেডিকেলে পড়ে, বুয়েটে পড়ে, আমরা শ্রমিক কল্যাণের ফাউন্ডেশনের টাকা পাবো না কেন? জবাব চাই। নচেত আমরা জেনেছি সব আপনাদের নিয়ম কানুন আমরা জেনেছি, টাকা কোথায় আছে, কোথায় যায়, শ্রমিক কল্যাণের ফাউন্ডেশনের টাকা কোথায় যায়, কোন মন্ত্রীরা কোন প্রশাসনের লোকেরা ভাগ করেন সেই খবরও আমাদের কাছে আছে। আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলব, রাস্তায় নামতে বাধ্য হব। আমাদের চেক যদি ফাঁস হয়, বলেন যে আপনারা ফিফটি পার্সেন্ট অফিসকে দিয়ে দিতে হবে, এটা আমরা কখনো মেনে নেব না। পাঁচ তারিখের আগে আর পাঁচ তারিখের পরে আপনারা এক মনে করবেন না। আমরা আজকে বলতে চাই মিডিয়ার মাধ্যমে, আমাদের ন্যায্যতা ফিরে দিন, ট্রেড ইউনিয়নের অবাধ স্বাধীনতা দেন, টাকা ছাড়া রিটার্ন দাখিল করার সুযোগ দেন, পাঁচশো টাকার বিনিময়ে ট্রেড ইউনিয়ন করার অধিকার আমাদেরকে ফিরিয়ে দেন। আমাদের কাছে আর কোনো টাকা আপনারা দাবি করবেন না। যদি দাবি করেন তাহলে শ্রমিক অধিদপ্তর ঘেরাও করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষে সকল জনতাকে অংশগ্রহণ করে মেহনতি মানুষের পক্ষে কথা বলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।